নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bong Life With Gargi র নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ উনিশে মে রবিবার, সকাল এখন নটা মতো বাজে। বাইরেতে বেশ রোদ ঝলমল করেই বেরিয়েছে। বেশ কয়েকদিন আগে যা একটু বৃষ্টি বাদল হয়েছিল, আবার তো সেই রোদের দেখা, একটু বৃষ্টি নেই, খুব গরম। চলুন ব্রেকফাস্টটা করে নিই। সকালের প্রাত্যহিক কাজকর্ম সেরে ঠেরে এই ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। যেহেতু রবিবার তাই একটু অন্যরকম আর কি ব্রেকফাস্ট করা হয়েছে। যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওপরে তো রয়েছে ডিম সেদ্ধ, আর তলায় রয়েছে এটা ঝাল সিমই আর কি, যে মিষ্টিভাবেও করা যায়। আর আজকে যেটা করা হয়েছে সেটা ওই সবজিপাতি দিয়ে একটু ঝাল মতো করে করা হয়েছে। এটাও কিন্তু খুব টেস্টি হয় খেতে, কারণ কি সবসময় মিষ্টি সিমইটা আমাদের বাড়িতে যেহেতু সব সুগার পেশেন্ট, সেই জন্য খাওয়াটা উচিতও নয়। তো আজকে ট্রাই করা হলো, ভীষণ ভালো আর কি খেতে লাগছে, আপনারাও ট্রাই করতে পারেন। কিন্তু ঝাল সিমইটা খেলাম, এই ঝাল সিমইটা বানানোর আইডিয়াটা কার?
আমার।
তোমার?
হ্যাঁ।
আচ্ছা, তো খেতে তো বেশ দারুণ হয়েছে, নতুনত্ব একটা খাবার খেলাম। তো ঝাল সিমইটা কিভাবে চটপট বানিয়েছো? খুব কম সময়ে বানানো যায় তো?
হ্যাঁ।
আচ্ছা, কিভাবে বানিয়েছো একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও, তাড়াতাড়ি বলে দাও।
হ্যাঁ, ওই তো সেমুইটাকে তাড়াতাড়ি কাঠখোলায় ভেজে নিলাম।
আচ্ছা।
নিয়ে ওতে ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কা আর টমেটো দিয়ে তেলের ওপরে নেড়ে আর সেমুইটা দিয়ে দিলাম।
হ্যাঁ। হুম। আচ্ছা,
দিয়ে একটু জলের ছিটা দিয়ে ছিটা দিয়ে নেড়ে নিলাম, তাহলেই হয়ে গেল।
বাহ, তাহলে পাঁচ মিনিটেই রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পাঁচ মিনিটেই হয়ে যাচ্ছে।
বাহ, যে চটজলদি আর কি ব্রেকফাস্ট যদি কেউ বানাতে চান।
হ্যাঁ, কেননা খুব সরু তো জিনিসটা, না হলে তো গলে যাবে, ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গলে যাবে, জলটা একটুখানি ছিটিয়ে ছিটিয়ে দিতে হচ্ছে, সেই জন্য ঝরঝরা আর কি সিমইটা তৈরি হচ্ছে।
ছিটিয়ে ছিটিয়ে দিতে হচ্ছে। ঝরঝরা ঝরঝরা সেমুই।
আচ্ছা, বেশ ভালোই খেতে। এর সাথে আর কি ওই বাদাম টাদামও অ্যাড করা যায়।
হ্যাঁ, সব কিছুই দেওয়া যায়, আমি আর অত দিতে পারিনি।
আচ্ছা, তাড়াহুড়োতে।
হ্যাঁ, তাড়াহুড়োতে, আর আমি ভাবলাম কেমন হবে না হবে, প্রথম করছি তো তাই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু দারুণ হয়েছে, আমি খাচ্ছি আর কি, খুবই ভালো খেতে হয়েছে, টেস্ট ভীষণ ভালো।
হ্যাঁ।
Thank you যে সানডের ব্রেকফাস্টে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে খাওয়ানোর জন্য।
হুম।
ঠিক আছে, তাহলে চলো এরপরে আবার দুপুরবেলার কী কী প্রিপারেশন আছে?
হুম। হুম। এই চিকেন হবে, আর তার সাথে একটু পোলাও হওয়ার কথা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো এরপরে আবার রান্নাঘরে দেখা হচ্ছে।
হুম।
এরপর দুপুরের খাবারের জন্য রান্নাঘরে যাব বলেই তোড়জোড় করছিলাম, কিন্তু মায়ের কিছু ওষুধ শেষ হয়ে গিয়েছিল, সব রাতে পাওয়া যায়নি, তাই এখন এসেছে খবর পেলাম, তাই এখন তাড়াতাড়ি যাচ্ছি সেই ওষুধগুলোকে আর কি কালেক্ট করতে, কারণ টাইমে টাইমে ওষুধগুলো তো একদম প্রপার টাইমে না খেলে হবেই না। চলুন।
দেখতে পাচ্ছেন রেডি হয়ে বেরিয়ে পড়েছি ওষুধ নেওয়ার জন্য। যথেষ্ট রোদ আছে রাস্তায়, তাই ছাতা, সানগ্লাস এগুলো নিয়ে নিয়েছি, কারণ এত রোদে তো বাইরে ছাতা ছাড়া বেরোনোই যাচ্ছে না। তো যাই হোক, এটা হাঁটা পথ আর কি, পাঁচ মিনিটও লাগে না, তাই আর কি হেঁটেই যাচ্ছি। চলুন ওষুধের দোকানে গিয়ে আবার দেখা হচ্ছে। পৌঁছে গেছি ওষুধের দোকানে। এবার ওই ওষুধগুলো যেগুলো আছে সেগুলো বলে আর কি ওষুধগুলো নিয়ে নিই, তারপরে আবার আসছি। চলুন, সমস্ত ওষুধপত্র নেওয়া হয়ে গেছে। এবারে আস্তে আস্তে বাড়ির দিকে পা বাড়াই আর কি, কারণ গিয়ে এখনও ওই মা যে বললো সমস্ত রান্না বান্না করতে হবে, অনেকটাই সময় হয়ে গেছে। চলুন বাড়ি ফিরে এসেছি। ভাবলাম যে ঘটনাটা শেয়ার করব কি না, যে ওষুধের দোকানে একটি ঘটনা ঘটলো আমার সাথে। তো তারপরে ভাবলাম না, অবশ্যই ঘটনাটা শেয়ার করা দরকার, অনেকেই হয়তো সেটা থেকে যে জানতে পারবেন যে আমি ওষুধগুলো অর্ডার করেছি এবং ওষুধের দোকানের যে কর্মচারী তিনি আর কি ফোনে কথা বলতে বলতে অর্ডার লিখছিলেন। এবার তারপরে অনেকগুলো ওষুধ দেখতেই পাচ্ছেন, এবার একটি ওষুধ তার মধ্যে আমাকে দেয়, দেখেই আমি বুঝতে পারি যে ওষুধটা অন্যরকম। তো আমি তখন বলি যে আমি যে আপনাকে ওষুধটা বললাম সেম নাম, কিন্তু যেটা হয়েছে যে সেটার আর কি নাম হচ্ছে ইন্ডিরাল ফর্টি হবে, উনি টেন লিখে নিয়েছেন। এবার ফোনে যেহেতু কথা বলছিলেন আর কি, সেই জন্যই ঘটনা। চলুন রান্না করতে করতে বাকি গল্পটা করি, নয়তো আরও দেরি হয়ে যাবে। তো রান্নাঘরে এসে গেছি। এবার তারপরে যেটা হলো যে এই ধরনের ঘটনা যদি ঘটে আপনারা কিন্তু অবশ্যই মানে এই ব্যাপারে একটু সচেতন থাকবেন। এবার আমি বললাম যে দেখো সবাই তো আর বোঝে না যে কি পাওয়ার কি নয়, এবার সে যদি না বুঝে ওষুধটা বাড়ি নিয়ে চলে যায়, ছোট ছিল ছেলেটি, তো তাহলে সে তো সেই ওষুধটার যা তার প্রপার গুণাগুণ সেটা তো সে পাবেই না, বুঝতেই পারবে না। তো সেই জন্য যখন এই ধরনের এইগুলো তো ভীষণই মানে গুরুত্বপূর্ণ জিনিস, তো ফোনে কথা বললে অবশ্যই তার তো মনটা অন্যদিকে, দুটো একসাথে কাজ সবসময় ঠিক মতো করা যায় না আর কি, সেই জন্য এই ঘটনাটা ঘটেছে। তো সবাই একটুখানি অ্যালার্ট থাকবেন যে যখন এই ওষুধপত্রগুলো নেবেন যে ঠিকঠাক যাতে দোকানদার দিয়েছে কি না সেগুলো কিন্তু ভালো করে চেক করে নেবেন। আর বয়স্করা যদি এই ভিডিও দেখে থাকেন, যদি অনেকে না বুঝতেও পারেন, বাড়িতে নিয়ে এসে যারা আর কি বুঝতে পারেন এমন কাউকে অবশ্য দিয়েই চেক করিয়ে নেবেন, যাতে ঠিকঠাক আর কি এক্সপায়ারি ডেটটা ঠিকঠাক আছে কি না এবং আপনার যে প্রেসক্রিপশান তার সাথে এটা ঠিকঠাকভাবে প্রপার আর কি পাওয়ারের ওষুধটা দিয়েছে কি না, এগুলো কিন্তু অবশ্যই চেক করা দরকার। আজকে যেহেতু আমার সাথে এই ঘটনাটা ঘটলো, যদি আমার মাই আজকে যেত আর কি নিত ওষুধটা, উনিই বুঝতে পারতেন না, উনি তো ভাবতেন যে সেম ওষুধই দিয়েছে, কিন্তু পুরো পাওয়ারটাই আর কি অনেক গণ্ডগোল। তো পাওয়ারের জন্য তো ওষুধের কাজ ঠিকঠাক হবে না। তো এই ব্যাপারগুলো অবশ্যই মানে ধ্যানে রাখা দরকার।
যে ঠিক ঠিক করে যাতে করা হয়। আমিও ছেলেটিকে বললাম যে যখন এরকম কাজ করবে ভাই একটুখানি কিন্তু তুমি মন দিয়ে করো, কারণ দুটো কাজ একসাথে করা যায় না। তো আপনারাও একটুখানি কিন্তু এই বিষয়ে অবশ্যই, ওষুধ মানে মানুষের একদম জীবন বলুন না, সেখানে ভুলভাল হলে খুবই মুশকিলের ব্যাপার। চলুন ওদিকে আমার চালে আর কি এই নুন হলুদ ঘি ওই সমস্ত মাখানো হয়ে গেছে। এবার আর কি প্যানে সাদা তেল আর একটু ঘি দিয়ে দিয়ে তারপরে আর কি একটু কাজু দিয়ে দেবো। আজকে কিশমিশটা দেওয়া হচ্ছে না, এই দিয়ে আর কি একটুখানি ওই পোলাও মতো করে নেব, হালকা পাতলা, কারণ যা গরম পড়েছে গরমে তো বেশি উল্টোপাল্টা রিচ খাওয়া যাচ্ছে না। কিন্তু এবার সানডের ব্যাপার, সব সময় সানডেতে একটু ভালো মন্দ খেতে মন চায় আর কি। তাই কর্তামশাইয়ের আবদার যে একটুখানি রোজ রোজই এই এত শশা লাউ সবজি খেয়ে খেয়ে আমি ক্লান্ত হয়ে পড়ছি। যদিও অনেক কিছুই করা হয়, তবুও তার শুধু চোখে পড়ে শশা আর লাউটা। যাই হোক, এই গোটা গরম মশলা তেজপাতা এই ফোড়ন টোড়ন দিয়ে তারপরে একটুখানি কাজু ঠাজু দিয়ে এই করব, যেরকম করে আর কি। খুবই সিম্পল সহজ রেসিপি, আপনারাও জানেন হয়তো, আপনারাও এইভাবেই করেন হয়তো। যাই হোক, আমি যেরকমভাবে করছি সেই রকমভাবেই আপনাদের সাথে শেয়ার করছি আর গল্পটা করছি যে কি আজকে ঘটনাটা আমার সাথে ঘটলো আর কি দোকানে। আমি সত্যিকারেরই ভীষণভাবেই এটা নিয়ে চিন্তিত হয়ে গেলাম যে না, আমি দেখলাম ব্যাপারটা, কিন্তু যদি অন্য কেউ না বোঝে তার তো সত্যিকারেরই খুব সমস্যা হবে। আপনারা কিন্তু যারাই আমার ভিডিও আজকে দেখছেন এই বিষয়টা কিন্তু সম্পর্কে সব সময় সচেতন থাকবেন। বাড়িতে এসে অবশ্যই মিলিয়ে নেবেন যে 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 জিনিসটা ওষুধটা বলেছেন সেই সেই ওষুধটা পেলেন কি না। সেই জন্য আমি ভাবলাম একবার যে এটা সাধারণ ঘটনা শেয়ার করবো, তারপরে তারপরে ভাবলাম যে না, সাধারণ ঘটনা এটা নয়, কারণ অনেকেই হয়তো বোঝেন না বা ইয়ে করেন না, তারা হয়তো ওষুধের দোকান দিয়েছে রেখে দিলাম, সেটা একদমই করা উচিত হবে না। আমি মাকে এসেও বারংবার ওই একই কথাই বলে চলেছি। এরপরে ওই যে যে চালটা মেখে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম আর কি। এবার একটুখানি জাস্ট নাড়াচাড়া করে তারপরে ওই মাপ অনুযায়ী জল দিয়ে দিতে হবে। ধরুন যদি আপনার দু কাপ চাল হয় তাহলে সেই ক্ষেত্রে চার কাপ জল আর কি, যে ডাবল রেশিও, এটা দিয়ে ঢেকে দিলেই আস্তে আস্তে এটা আর কি মাপে মাপে ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। এই মাপটা খুব দরকার আর কি, যে যদি জল বেশি হয়ে যায় বা কম হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা, জল বেশি হলেও এটা পুরো কাদা কাদা হয়ে যাবে, ঝরঝরা হবে না, আবার জল কম হলেও কিন্তু পোড়া লেগে যাবে। এটা অবশ্যই ধ্যানে রাখতে হবে আমাদের। চলুন।
এবার ওই পরিমাণ মতো জলটা দিয়ে ঢেকে দিলেই কিন্তু হয়ে যাবে এটা রেডি, এবং টাইম দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। আর আগামীকাল আমাদের এখানে হচ্ছে ভোট পর্ব, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের পঞ্চম দফার নির্বাচন যেখানে যেখানে আছে, হুগলিতে আছে, হাওড়াতেও মনে হয় আছে। যাই হোক, সবাই যাদের পঞ্চম দফার নির্বাচন আছে তারা অবশ্যই কালকে যে যার বুথে গিয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করবেন, কারণ এটা হচ্ছে গণতন্ত্রের সবচেয়ে বড় অধিকার কিন্তু আমাদের। সকাল সকাল গিয়ে কিন্তু নিজের ভোটটা নিজে অবশ্যই দেবেন। যে অনেকে হয়তো ভোটে যাব না, পছন্দ করেন না, এটা একদমই করবেন না। এইখানে কিন্তু নিজেদের অধিকার প্রয়োগ করাটা ভীষণ জরুরি। আমি তো সকাল সকাল যাবই, আপনারাও যাবেন। এই যে ঝরঝরা একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপরে এটাকে আমি নামিয়ে নেব এবং একটুখানি রেখে দিলেই আরও যতটুকু যা ইয়ে আছে এটা কিন্তু একদম পাখার তলায় রাখলেই একদম ঝরঝরে হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এরপর ঝটপট chickencurry করে নেবো আর কি, একটু কষা কষা। যাই হোক, আমার বন্ধু বান্ধব যারা আর কি ভোটে গেছো আর কি, তারা খুব ভালো করে মানে মাথা একদম ঠান্ডা রেখে কিন্তু ভোটের যুদ্ধ জয় করে সুস্থ শরীরে ভালোভাবে ফিরে এসো। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। হ্যাঁ, এই যে দেখতে পারলেন এখানে মাংস রয়েছে। মাংসটাকে বেশ ভালো করে এবার একটুখানি ম্যারিনেট করতে হবে। এখানে আমি তার জন্য দিয়ে দেবো রয়েছে এই যে আদা রসুন বাটা রয়েছে, আদা রসুন বাটার সাথে মিশিয়ে নেবো অল্প অল্প করে। দু চামচ মতো আদা রসুন বাটা প্রথমে অল্প দিয়েছি, তারপর আবার অল্প দিয়ে নিচ্ছি। এর সাথে রয়েছে আপনার এটা রসুন বাটা, আদা বাটা দিলাম, রসুন বাটা দেওয়া হচ্ছে। এরপরে রয়েছে লঙ্কা, আর রয়েছে এখানে পেঁয়াজ বাটা, তার সাথে এদিকে রয়েছে আমাদের টক দই, এই যে টক দই, আর তার সাথে কিছুটা পরিমাণ আমরা দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। এইগুলো দিয়ে আমরা ম্যারিনেট করে নেব। লবণ দেওয়া হলো, দিয়ে এটাকে মোটামুটি ম্যারিনেট করে আপনার এই হাফ অ্যান আওয়ার রাখলেই হবে। খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। মেখে নিয়ে এটাকে দেখতে পাচ্ছেন এরপর মা আর কি এই রান্নাটা করছে চিকেনটা। এই সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা আর তার মধ্যে একটুখানি চিনি দিয়ে দিয়েছে। চিনি দেওয়ার পরে অল্প করে আবার একটুখানি নুন দিয়ে দেওয়া হচ্ছে যাতে না ফাটে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছে আবার পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে যেরকম দেওয়া হয় আর কি, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে আর কি নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর একে একে যে সমস্ত ঘরোয়া মশলাপাতি যেগুলো হয় আর কি সেইগুলো দিয়ে দিতে হবে। চটজলদি আর কি এই চিকেন কারিটা তৈরি হয়ে যায়, প্রচণ্ডই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। যেহেতু এই ম্যারিনেশনে দই দেওয়া থাকে, ফলে সেদ্ধ হতে চিকেন কিন্তু খুব একটা সময় নেয় না। এরপর ওই একে একে ঘরোয়া মশলা যেগুলো হয়, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে আপনার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে একটু গরম মশলা গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে আরও যেরকম হলুদ, নুন এগুলো যেগুলো দেওয়া হয় আর কি, সেইগুলো দিয়ে একটু ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর তার সাথে দিয়ে দিতে হবে কাটা টমেটো যেটা রয়েছে, সেই কাটা টমেটোটা দিয়ে দেওয়া হচ্ছে। সেইগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তার সাথে এবার দেওয়া হবে আপনার যে আদা রসুন পেস্ট আর পেঁয়াজ পেস্ট, এর সাথে দেওয়া হলো কাঁচা লঙ্কা পেস্ট। এগুলো সমস্তই আর কি ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস, এইগুলো দিয়েই কিন্তু করে নেওয়া হচ্ছে আজকে chickencurry. আর তার সাথে এই এক্সট্রা মশলা বলতে এখানে সেরকম কিছু যায় না, যা ঘরে আছে সেইগুলোই কিন্তু লাগে। আর খুব চটজলদি এই রান্নাটা হয়। আপনারাও হয়তো চিকেন এইভাবেই বানান, অন্য কেউ কীভাবে বানান <laughs> যদি অন্য কিছু রকম প্রসেস থাকে জানাবেন, তাহলে অবশ্যই সেই ধরনের কিছু আমরা ট্রাই করবো। এই যে টমেটো পিউরি যেটা ছিল সেটা একটু দিয়ে দেওয়া হলো, এটা একটু অন্য জিনিস, এটা একটু অন্য স্বাদ নিয়ে আসে এই রান্নাটায়। এরপরে ওই ম্যারিনেটেড চিকেনটা ওর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে একটু ভালো করে আর কি কষিয়ে নিতে হবে। কষিয়ে একটুখানি গরম জল দিয়ে ওটাকে ঢেকে রাখলে মিনিট দশেক কষে গেলে তাহলেই কিন্তু আমাদের chickencurry রেডি হয়ে যাবে। নামাবার আগে একটুখানি ঘি দিয়ে নিলেই একদম ফুল রেডি chickencurry. চিকেনটা ভালো কষার পরে এই যে গরম জল দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে একটুখানি ঢেকে দিতে হবে, ব্যাস তাহলেই রেডি। এই যে দেখুন নেমে গেছে আমাদের চিকেন কষা। চিকেন কষার ফাইনাল লুক এটা। চলুন তাড়াতাড়ি খাবার বেড়ে নিই, সবার খুব খিদে পেয়েছে।
বসে গেছে কর্তামশাই খেতে। আজকে আমাদের হয়েছে পোলাও আর তার সাথে chickencurry আর কি। কেমন হয়েছে বলো একটু?
খুব দারুণ রান্না হয়েছে।
খুব দারুণ হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে খুব চটজলদি এই চিকেনটা কিন্তু একদমই মানে দশ পনেরো মিনিটের মধ্যেই রেডি হয়ে যায় আর কি। একটুখানি শুধু ম্যারিনেশনেই যা সময়টা লাগে, বাদ বাকি খুব চটজলদি হয় রান্নাটা। আর পোলাও তো যেমন ঘরে আর কি একটু কাজু কিশমিশ থাকলেই আর তার সাথে চাল থাকলেই রেডি হয়ে যাবে। যদিও গরম, গরমকালে খুব বেশি এদিক ওদিক করা যাচ্ছে না। এর সাথে একটু একটু মা আর কি পেঁয়াজ দিচ্ছে, এই যে। তাহলে আজকে রবিবারের দুপুরে খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, তাই তো? হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একদম।
চলুন তাহলে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিই। কালকে আমাদের এখানে ভোট পর্ব, আপনাদের ওখানে কাদের কাদের ভোট হয়ে গেছে আর কাদের কাদের বাকি আছে জানাবেন। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. আর প্রত্যেক দিনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে প্রত্যেক দিন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।